হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ৮৯৭টি পদে স্থানীয় সরকার উন্নয়ন, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা যেটিকে LGD মন্ত্রণালয় সম্পর্কে জানি, সেটি কিন্তু স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সেটির আন্ডারেই কিন্তু ৮৯৭ পদে নিয়োগ দেওয়া হয়েছে। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। যে এই LGD মন্ত্রণালয়ে ৮৯৭টি যে পদে দেওয়া নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে তার বিস্তারিতর মধ্যে প্রথম যে নাম্বারটি রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, অর্থাৎ প্রথম গ্রেডের চাকরি, কিন্তু এটা গ্রেড নাম্বার নবম, বয়স সময়সীমা ১৮ থেকে কিন্তু ৩৫ বছর, নট ৩২ বছর, এটা কিন্তু ৩৫ বছর পর্যন্ত। পদের সংখ্যা ২৬টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৫ বছরের অভিজ্ঞতা দরকার আছে। দ্বিতীয় নম্বরে রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড নাম্বার নবম, যেখানে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। ৩১টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, হিসাব রক্ষণ কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ASAA ডিগ্রিধারীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ আপনারা যারা SAA ডিগ্রিধারী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ৩১ বছর, ৩২ বছর পর্যন্ত না, আরও হয়তো ৩৫ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী আবেদনের ক্ষেত্রে কিন্তু ৩২ বছর, আমি একটু ক্লিয়ার করে নিই, কিন্তু আপনি পরবর্তী সময়ে কিন্তু আপনার বয়সের ক্ষেত্রে শিথিলযোগ্যতা আপনি পাবেন। ৩ নম্বর রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, যেখানে নবম গ্রেডের জন্য নিয়োগ দেওয়া আছে ১৮ থেকে ৩২ বছর বয়স সময়সীমা, ৮৪টি পদের জন্য নিয়োগ দেওয়া হবে। প্রকৌশলী স্নাতক ডিগ্রি অথবা AMIEAO পুর সেকশন পাশ হতে হবে। ৪ নম্বরে রয়েছে মেডিকেল অফিসার, যেখানে নবম গ্রেডের ১৮ থেকে ৩২ বছর ১৭৭টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে MBBS পাশ হতে হবে। তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। শহর পরিকল্পনাবিদ নবম গ্রেডের জন্য নিয়োগ দেওয়া হবে, যেখানে ১৮ থেকে ৩২ বছর বয়স সময়সীমা ১৬৮টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়েছে। BSc engineering সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে।
6 নম্বরে রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, নবম গ্রেডের 18 থেকে 32 বছর 57টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, হ্যাঁ, যেখানে গ্রেড দশম, 18 থেকে 32 বছর হতে হবে, 77টি পদে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে পূর্ব প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন থাকতে হবে। 8 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, যেখানে গ্রেড হলো দশম, 18 থেকে 32 বছর বয়সে সময়সীমার মধ্যে আবেদন করতে পারবেন। 132টি পদে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা আপনাদের যাদের আছে তারাই কিন্তু এখানে আবেদন করবেন। 9 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, গ্রেড দশম, 18 থেকে 32 বছর 81টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষাগত বা অন্যান্য যে যোগ্যতা যেমন যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 10 নম্বরে রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা, দ্বিতীয় শ্রেণীর গ্রেড হলো দশম, 18 থেকে 32 বছর সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। 20টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বর ক্রমিক নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, যেখানে ক শ্রেণীর গ্রেড কিন্তু 12তম, 18 থেকে 32 বছর 45টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ ব্যক্তিদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণীর ক্ষেত্রে গ্রেড কিন্তু 13তম, 18 থেকে 32 বছর বয়স সময়সীমা 9টি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হচ্ছে, যেখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের বলে দিই যে আপনারা কোনো যদি আবেদন করেন অবশ্যই আবেদনপত্রটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটি ওয়ার্ডও যেন বাদ না যায় সেভাবে সম্পূর্ণ পড়ে বুঝে তারপরে কিন্তু আবেদন করবেন। তো চলুন 1/11 অর্থাৎ এই নভেম্বরের 1 তারিখে প্রার্থীর বয়স তৃতীয় নম্বর কলমে বর্ণিত বয়সসীমার মধ্যে হতে হবে। তো চলুন তৃতীয় নম্বর কলমে কি দেওয়া আছে, 18 থেকে 32, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে আপনাদের হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে, অর্থাৎ এসএসসিতে আপনারা যে বয়স দিয়েছেন সেই বয়স অনুযায়ী কিন্তু এখানে নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনি বয়সের ক্ষেত্রে কোনো ভুল কম বা বেশি আপনি কিন্তু দিতে পারবেন না। চাকুরি আবেদন ফর্মে প্রার্থীর অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকুরির জন্য নির্বাচিত হলে আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির প্রার্থীদের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্তি করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনের সময় আপনাদের শিক্ষাগত সকল যোগ্যতা উল্লেখ করতে হবে। পরবর্তীতে যদি আপনি সেটাকে অ্যাড করতে যান যে আমার এখন পদোন্নতি দরকার বা অন্য কোনো বেতন স্কেল বাড়াতে হবে বা অন্য কোনো সুযোগ সুবিধার জন্য যদি আপনি পরবর্তীকালে কোনো সার্টিফিকেট এখানে অ্যাড করতে চান, সেটার কিন্তু সুযোগ থাকবে না। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। ৩ নম্বরে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তারপর কিন্তু এখানে পরীক্ষা দিতে হবে। অন্যান্য যেসব বিষয় আছে অন্যান্য সরকারি চাকরির মতোই দেওয়া আছে। তারপর গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি একটু বলে দিচ্ছি যে চাকরির জন্য আপনাদের আগামী ২০/১১/২০২৫ অর্থাৎ ২০ তারিখ শুরু হয়ে গেছে অলরেডি গতকাল থেকে, ২০/১১/২০২৫ নভেম্বরের ২০ তারিখ থেকে সকাল ১০টা থেকে ১৫/১২/২০২৫ অর্থাৎ ডিসেম্বরের বিকাল ৫, ডিসেম্বরের ১৫ই অর্থাৎ ১৫ই ডিসেম্বর বিকাল ৫টা পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনে lgd.teletalk.com.bd এই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনপত্র দাখিল করতে পারবেন। সরাসরি অথবা ডাকযোগে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা আবেদন ডাকঘরে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে মর্মে গণ্য হবে। অর্থাৎ আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন, এর বাইরে কোনো পদ্ধতিতে আপনারা আবেদন করতে যাবেন না, তাহলে সেটি কিন্তু আবেদন বলে গণ্য হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই এখানে কিন্তু দেওয়া আছে, কিভাবে কি কি দরকার হবে, কোন কোন কাগজপত্র দরকার হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। যেসব ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা চেয়েছে যে পোস্টের জন্য অভিজ্ঞতার পত্র কিন্তু এখানে লাগবে। এছাড়া ইউনিয়নের আপনার ইউনিয়ন সিটি কর্পোরেশন বা পৌর মেয়র থেকে কিন্তু প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদ লাগবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি লাগবে, অনলাইনে পূরণকৃত আবেদন পত্রের ফটোকপি লাগবে। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো আছে আপনারা সুন্দরভাবে পড়ে তারপর কিন্তু আবেদন করবেন। আপনারা কিন্তু ১৫ই ডিসেম্বরের পরে যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু পরবর্তী ৭২ ঘন্টা পর্যন্ত কিন্তু আপনার আবেদনের ফি জমা দিতে পারবেন। অন্যান্য চাকরির মতোই ৩০০/৮০ কিন্তু এখানে সিগনেচার এবং ৩০০/৩০০ কিন্তু ছবি এখানে আপলোড করবেন। এছাড়া কোন পদের জন্য কি পরিমাণ অর্থ আপনাদের প্রদান করতে হবে বা ফি প্রদান করতে হবে সেটা একটু বলে দিচ্ছি, যে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৮, ৯ এবং ১০ এইসব ক্রমিক নম্বরের জন্য ২০০ টাকা এবং ২৩ টাকা টেলিটক চার্জ সহ মোট ১২৩ টাকা দিতে হবে। ১১ নম্বর ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি ১৫০ টাকা, টেলিটক চার্জ কিন্তু ১৮ টাকা, অর্থাৎ ১৬৮ টাকা অফারের যোগ্য আপনাদের প্রদান করতে হবে। ১২ নম্বর ক্রমিক নম্বরের জন্য কিন্তু আপনি পরীক্ষার ফি ১০০ টাকা এবং টেলিটক চার্জ ১০০ অর্থাৎ ১২ টাকা, অর্থাৎ ১১২ টাকা আপনাদের প্রদান করতে হবে। অনগ্রসর তৃতীয় শ্রেণীর তৃতীয় লিঙ্গের যে মানুষগুলো আছে তাদের প্রার্থী আছে তাদের ক্ষেত্রে কিন্তু ৫০ টাকা আর টেলিটক চার্জ ৬ টাকা অর্থাৎ ৫৬ টাকা আবেদনপত্রের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের জমা দিতে হবে।
কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পাঠাবেন, এখানে কিন্তু ধাপ বাই ধাপ দেওয়া আছে। আপনারা SMS এর মাধ্যমে আবেদন করবেন। এছাড়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা কিভাবে সংরক্ষণ করবেন এবং যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু অন্য একটা ভিডিওতে সুন্দরভাবে দেওয়া আছে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে কিভাবে সেটি উদ্ধার করবেন, সেটি কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো আছে সুন্দরভাবে দেওয়া আছে এবং শেষে যে ক্লজটা দেওয়া আছে আপনারা দেখে নেবেন যে শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে আপনাদের হাতে সময় রেখেই কিন্তু আবেদন করার এখানে অনুরোধ রাখা হয়েছে যে পরবর্তীতে বিভিন্ন সময় সার্ভার সমস্যাজনিত কারণে আপনারা কিন্তু আবেদন করতে পারেন না। তো নির্ধারিত সময় হাতে রেখে আবেদন করবেন। তো আপনাদের সকলের সফলতা ও সুস্থতা কামনা করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।